নির্বাচনী জনসভায় তারেক রহমানকে চাঁদাবাজ এবং খারাপ ভাষায় গালাগালি করে হাসনাত আবদুল্লাহ।
চাঁদাবাজিতে অতিষ্ঠ।
দর্শক দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ তারেক রহমানকে চাঁদাবাজ এবং গালিগালাজ করায় তার উপর সবাই ঝাঁপিয়ে পড়ে তার গাড়িতে আক্রমণ করে এই মুহূর্তে। এদিকে আজ হাসনাত আব্দুল্লাহ তারেক রহমানকে সরাসরি চাঁদাবাজ এবং গালিগালাজ করে, এই নিয়ে সাধারণ জনতা, বিএনপি কর্মীরা হাসনাত আব্দুল্লাহর উপর ঝাঁপিয়ে পড়েছে। সারা দেশে এই মুহূর্তে ধ্বংসলীলা।
কোনোভাবে শুধু ফেব্রুয়ারি মাসটা পার হইলে একটা সামান্য চাঁদাবাজের পিঠের চামড়া রাখবে না আমতারে।
ফেব্রুয়ারি মাসটা পার হতে দেন না, এক চাঁদাবাজ সমন্বয়কের পিঠে চামড়া থাকবে না।
ঋণ খেলাপি, ব্যাংক ডাকাত, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের জন্য আমরা পরবর্তী বাংলাদেশ জাহান্নাম বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপিল বিভাগের রায় আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমি মানুষের কাছে একটা বার্তা দিতে চাই,
নির্বাচনের মাঠ তো গরম হয়ে গেছে গা। গরম মানে কি মহা গরম। প্রথম দেখেন নির্বাচনটা শুরু হওয়ার সাথে সাথেই এই দল ওই দল সম্পর্কে খুব একটা কথা বলে নাই।
এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখপাত্র হাসনাত আবদুল্লাহ অভিযোগ করে বলেছেন, বিএনপি প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে কথা বললেও গোপনে না ভোটের পক্ষে কাজ করছে। তিনি বলেন, এটি বিএনপির ভোট নেয়ার কৌশল এবং এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে।
ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ একটা ঐতিহাসিক ধরা খেয়েছে। যদি আমি বলি যে বাংলাদেশের হৃৎপিণ্ডে চেপে ধরেছে ভারতবর্ষ, কিংবা যদি আমি অন্যভাবে বলি বাংলাদেশের হৃৎপিণ্ড বিচ্ছিন্ন করে ফেলেছে ভারতবর্ষ।
বছরের পর বছর, যুগের পর যুগ এই সম্পদগুলোকে কুক্ষিগত করেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোভাবে সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তা দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা আমরা কিভাবে সাজিয়েছি এবং কাদেরকে নিয়ে সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারেক রহমান জামাতের বিভিন্ন ভুল ধরা নিয়ে এবং জামাতের আমির বিএনপির ভুল ধরা নিয়ে তাদের মধ্যে লেগেই আছে একে অপরকে কটাক্ষ করে কথা বলা এবং এমনকি এক অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। সুপ্রিয় দর্শক, তার ভিতর দিয়ে শেখ হাসিনা ভারতে পুরো বাংলাদেশের বিভিন্ন দলের বিরুদ্ধে এমন একটি কাণ্ড ঘটিয়ে বসে থাকছে। সুপ্রিয় দর্শক, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি দেখে আসি।
মুখপাত্র হাসনাত আবদুল্লাহ অভিযোগ করে বলেছেন, বিএনপি প্রকাশ্যে হ্যাঁ ভোটের পক্ষে কথা বললেও গোপনে না ভোটের পক্ষে কাজ করছে। তিনি বলেন, এটি বিএনপির ভোট নেয়ার কৌশল এবং এ বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে।
ইতিমধ্যেই বিএনপি ওপেনে হা ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে এসে গণভোটে মুখে যেটা বলবেন কাজে সেটা করে হাকে জিতিয়ে আগামী সংসদে আমরা ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি গোপনে জনাব তারেক জিয়া হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, নাহিদ ইসলাম হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে, ডক্টর শফিকুর রহমান হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হাবুটের পক্ষে অবস্থান নিয়েছে।
১ ফেব্রুয়ারি রোববার রাতে রংপুরের কাউনিয়া বালিকা মডেল স্কুল মাঠে রংপুর ৪ আসনে ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের প্রার্থী আক্তারের নির্বাচনী পদযাত্রা সভায় তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, না ভোটের পক্ষে অবস্থান নিয়ে জাতীয় পার্টি রাজনৈতিকভাবে মৃত হয়ে গেছে এবং আসন্ন নির্বাচনের মাধ্যমে তাদের জানাজা সম্পন্ন হবে।
অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে এই 12 তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে। তারা অলরেডি মৃত। 12 তারিখ হবে তাদের জানাজা।
আক্তার হোসেনের প্রচারণায় হাসনাত বলেন, আপনি আমার জন্য ৫ দিন খাটেন, আগামী ১০ বছর আপনার জন্য গোলাম হয়ে থাকব।
প্রিয় কাউনিয়াবাসী, আমরা আক্তার হোসেনকে আপনাদের হাতে তুলে দিতে চাই। তার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আর যারা ভোটের আগের দিন লুঙ্গি নিয়ে আসবে, শাড়ি নিয়ে আসবে, অ্যাডভান্স অর্থ নিয়ে আসবে, তাদেরকে 12 তারিখ প্রত্যাখ্যান করতে হবে। 12 তারিখ যদি আপনারা কারো কাছ থেকে কোনো অর্থ সংগ্রহ করেন, যদি তাদের ভোটের জন্য, সিএনজির জন্য, অটোর জন্য অপেক্ষা করেন, এই একদিনের গোলামি আপনাকে আগামী 5 বছর ভোগাবে। আমরা অর্থ নিয়ে আসতে পারবো না, আমরা লুঙ্গি শাড়ি নিয়ে আসতে পারবো না, আমরা বাচ্চাদের স্কুল ব্যাগ নিয়ে আসতে পারবো না। আপনি আমার জন্য 10 দিন থাকেন, আগামী 5 বছর আপনার জন্য গোলাম হয়ে থাকবো। এবার সময় এসেছে পরিবর্তনের।
কোনোভাবে শুধু ফেব্রুয়ারি মাসটা পার হইলে একটা সামান্য চাঁদাবাজের পিঠের চামড়া রাখবে না আমতারেক।
ফেব্রুয়ারি মাসটা পার হতে দেন না, এক চাঁদাবাজ সমন্বয়কের পিঠে চামড়া থাকবে না।
এছাড়া আমতারেক আরো বলেছেন, জামায়াত ইসলামের আমিরের আইডি না হয় হ্যাক হয়ে গিয়েছে, তাদের মুখও কি হ্যাক হয়েছে?
জামাতের আমিরের আইডি না হয় হ্যাক হয়েছে, তাদের যে টাইপ করে সে টাইপের সে হাত কি হ্যাক হয়ে গেছে, তাদের মুখও কি হ্যাক হয়ে গেছে? তারা সেই 1971 সালে সেই রূপে ফিরবে।
জামায়াত ইসলাম নাকি ক্ষমতায় আসলে তারা 1971 সালের রূপ ধারণ করবে। আমতারেক বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জামায়াত ইসলামকে নিয়ে এইভাবে মন্তব্য করে যাচ্ছেন। একটা সময় এই আমতারেকই জামায়াত ইসলামের পক্ষে কথা বলেছিল, এই আমতারেকই একটা সময় বিএনপির বিরুদ্ধেও কথা বলেছিল। আজ তিনি বিএনপির সাপোর্টে চলে গেছে। আমতারেক যে একটি কথা বলল যে ফেব্রুয়ারি মাসটা গেলে তারপরে একটা সামান্য চাঁদাবাজের পিঠের চামড়া তিনি রাখবেন না, সবার পিঠের চামড়া উঠাইয়া দিবে। এটা খুব ভালো একটি ডিসিশন যে আমতারেক যারা চাঁদাবাজ তাদের পিঠের চামড়া উঠাই দিবে। তবে শুধুমাত্র সমন্বয়ক কেন এখানে? শুধুমাত্র সমন্বয়ক চাঁদাবাজের পিঠের চামড়া উঠাবে, অন্যদিকে অন্য যত বড় বড় চাঁদাবাজ আছে তাদের চামড়া রক্ষার দায়িত্ব পালন করবে। বুঝতে পেরেছেন তার ক্ষোভ কাদের প্রতি, কেন এই আমতারেক এই কথাগুলো বলছে, কাদের পক্ষে বলছে, কাদের চামড়া তিনি চাচ্ছে সেভ করে রাখতে, নিরাপত্তা দিয়ে রাখতে চাচ্ছে কাদের চামড়া, এটা আপনারা বুঝতে পেরেছেন। আমি সবসময় একটা কথা বলি, আম গাছে কোনোদিন কাঁঠাল ধরে না, ধরবে না ভাই। এই লোকটা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ধরনের বক্তব্য দিয়ে থাকতেন। যেহেতু জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারলেই এখন তারা নিজেদেরকে হিরো দাবি করছে, যে জামায়াত ইসলামের কোনো একটা দোষ বের করে আনতে পারলেই ভাই কাম সারা, মনে হয় জনগণ এবার তাদেরকে আর ভোট দিবে না। তবে তারা খুব ভালো করে জানে এবার জনগণ জামায়াত ইসলামকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে। বিএনপি চোখ বুজেই নির্বাচিত হতো। গণ অভ্যুত্থানের পর বা গণবিপ্লবের পর বিএনপির যে সমর্থক ছিল বাংলাদেশের জনগণ, তখন যদি নির্বাচন হতো সাথে সাথে চোখ বুজে বিএনপি পাস করতো, এটা আমি 100% শিওর। তবে গত 1.5 বছরের মধ্যে বিএনপি কিছু সংখ্যক নেতাকর্মী যেইভাবে অন্যায় অবিচার করা শুরু করেছিল, এই কারণে মানুষ বিএনপির কাছ থেকে আস্থা সরিয়ে নিয়েছে। বিএনপির কাছ থেকে এখন মানুষ আস্থা পাচ্ছে না। That's why বিএনপিকে ভোট না দিয়ে অপশনাল হিসাবে জামায়াত হোক, এনসিপি হোক বা অন্য কোনো দল হোক, মানুষ রাগ করে, মানে যে রাগ করে না ঘরের মধ্যে, স্ত্রী স্বামীর প্রতি রাগ করে না, ওইরকম রাগ করে অন্য কোনো দলকে গিয়ে ভোট দিবে। আপনি দেখেন, এটা শুধুমাত্র বিএনপির কিছু নেতাকর্মীর কারণে এরকমটা হচ্ছে। বিএনপি যেখানে পাশ করার কথা সেখানে আজ কেন তারা এত এত প্রচার প্রচারণা দরকারও ছিল না, শুধুমাত্র যদি ওদেরকে কন্ট্রোল করে রাখতে পারতো, তবে পারে নাই। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে মানুষকে যে ভাই আপনারা শান্ত থাকেন, ভালো দিন আসবে, মানুষের জন্য ভালো কাজ করেন। তবে না, কে শুনে কার কথা, লিডারের কথাই শোনে না বিএনপির কর্মীরা। এই জন্যে আজ